আসসালামু আলাইকুম, আমি Dilir Daiyan, Agradut academic কেয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ইংলিশ ক্লাসে আমি তোমাদের সামনে আজকে আলোচনা করব ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ বেসিক একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। আমরা সাধারণত পার্টস অফ স্পিচকে নেগলেক্ট করে সরাসরি জাম্প করি গ্রামারের দিকে, বাট গ্রামার পার্ট শুরু করার পূর্বেই আমাদের পার্টস অফ স্পিচটা একটু দেখা প্রয়োজন, যাতে আমরা গ্রামারটাকে আরো ভালোভাবে বুঝতে পারি। তো আমরা সবাই জানি পার্টস অফ স্পিচের সংজ্ঞা এবং এর প্রকারভেদ। পার্টস অফ স্পিচ বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পার্টস অফ স্পিচ বলা হয়। এখন একটা ছোট্ট একটা ক্যাচ আছে যে পার্টস অফ স্পিচকে কেন বাক্যের অন্তর্গত এই শব্দটা কেন ইউজ করা হয়। সেক্ষেত্রে আমি বলবো যে একটা সাধারণ ওয়ার্ড আর পার্টস অফ স্পিচের মধ্যে ডিফারেন্স আছে। যেমন আমরা যদি বলি ওয়াটার, এই ওয়াটার যদি একটা সাধারণ ভাবে কোথাও ইউজ হয় আর পার্টস অফ স্পিচ এর মধ্যে ইউজ হয়, তাহলে দুইটার মধ্যে পার্থক্য আছে। অর্থের দিক থেকে অনেক সময় পার্থক্য দেখা যায়। যেমন আমরা যদি বলি যে give me glass of water, এখানে ওয়াটারটা নাউন হিসেবে ইউজ হয়েছে। আবার যদি আমি বলি যে ওয়াটার the plant, এখানে ওয়াটারটা ভার্ব হিসেবে ইউজ হয়েছে। তো পার্টস অফ স্পিচ হতে গেলে শব্দকে একটা সেন্টেন্সের অন্তর্গত হতে হবে। আমরা সবাই জানি পার্টস অফ স্পিচ কে ইউজের উপর ডিপেন্ড করে 8 ভাগে বিভক্ত করা হয়, and that is noun, pronoun, verb, adverb, adjective, preposition and conjunction. তো আমি আজকে তোমাদের সামনে নাউন সম্পর্কে আলোচনা করব। নাউন প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে নাউন, আমরা আসলাম নাউন প্রধানত দুই প্রকার, এক হচ্ছে কংক্রিট নাউন আর দ্বিতীয়টা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কংক্রিট নাউন হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য যে নাউন। ইন্দ্রিয়গ্রাহ্য নাউন বলতে যে নাউন আমরা দেখতে পারি, সেটা ফিল করতে পারি এবং সেটাকে ইন্দ্রিয় দ্বারা যে সিক্স সেন্স আছে সেটা দ্বারা আমরা অনুভব করতে পারি, সেটা হচ্ছে Concrete noun. আর অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যেটা আমরা ছুতে পারি না, দেখতে পারি না, কিন্তু আমাদের ফিল করে বা সেই জিনিসটা আমরা ভেবে অনুভব করতে পারি, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কংক্রিট নাউনের একটা যদি উদাহরণ আমরা বলি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ফ্লাওয়ার। ফ্লাওয়ারটাকে আমরা দেখতে পাচ্ছি, ধরে অনুভব করতে পারতেছি। বাট যদি আমরা বলি অনেস্টি, সৎ, এই ক্ষেত্রে আমরা অনেস্টিটা দেখতে পারি না, ঠিক আছে, বা সেই জিনিসটা হাত দিয়ে ছুঁয়ে ফিল করতে পারি না। তাই এই হচ্ছে প্রধানত দুই প্রকার। তো এর মধ্যে কংক্রিট নাউন আবার চার প্রকার। কংক্রিট নাউনটা আবার চার প্রকার। এক হচ্ছে প্রপার নাউন, দুই হচ্ছে কমন নাউন, থ্রি হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, চার হচ্ছে proper noun, common noun, material noun, আর একটা হচ্ছে কালেকটিভ নাউন। Collective noun. এখন প্রপার নাউনটা কি? প্রপার নাউন হচ্ছে নির্দিষ্ট করে যখন আমরা কোনো ব্যক্তি, বস্তু, জায়গা এর নাম বোঝাবো একদম নির্দিষ্ট করে, পৃথিবীর একমাত্র ওই জায়গা, ওই স্থান, ওই বস্তুটাকেই আমরা বোঝাবো, সেক্ষেত্রে হবে সেটা প্রপার নাউন। যদি আমরা জায়গার কথা বলি, ধরো খুলনা, খুলনা, খুলনা বলতে আমরা শুধুমাত্র বাংলাদেশের এই প্লেসটাকেই বুঝি পৃথিবীর। তো খুলনা একটা প্রপার নাউন। যদি আমরা ঢাকার কথা বলি, বাংলাদেশ বলি, এগুলি সবই একটা প্রপার নাউন। কারো নাম যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর বা তোমার নাম, এগুলি কি সব প্রপার নাউন। এখন হচ্ছে কমন নাউন। কমন নাউনটা কি? কমন নাউন হচ্ছে নির্দিষ্ট করে না বুঝিয়ে, নির্দিষ্ট করে না বুঝিয়ে সমজাতীয় সকল কিছুকে সাধারণভাবে বোঝাবে। একটু ভালো করে খেয়াল করতে হবে, কোনো নির্দিষ্ট করে না বুঝিয়ে সমজাতীয় সকল কিছুর সাধারণ নেম হচ্ছে কমন নাউন। যেমন আমরা যদি বলি যে জাহিদ, মেহেদি, মুন, এগুলো যদি আমরা বলি, এগুলো হচ্ছে প্রপার নাউন, বাট এদের সবার একটা সাধারণ নেমিং যদি আমরা একসাথে করতে চাই সেটা হবে বয় বা মেন। এক্ষেত্রে এই বয় আর মেন হচ্ছে কমন নাউন।
যেমন যদি আমরা বলি পদ্মা, মেঘনা, যমুনা, এগুলি কি সব এক একটা প্রপার নাউন, বাট এটা যদি আমরা সমজাতীয় একসাথে বলতে চাই তাহলে সেটা হবে রিভার। তো এই রিভারটা হচ্ছে কমন নাউন। তাহলে আমরা প্রপার নাউন হইলো, কমন নাউন হইলো। এখন আমরা আসবো ম্যাটেরিয়াল নাউনে। ম্যাটেরিয়াল নাউনটা কি? ম্যাটেরিয়াল নাউন হচ্ছে একটি পদার্থ অখণ্ডভাবে, ভালো করে বুঝতে হবে, একটি পদার্থ অখণ্ডভাবে অন্য কোনো বস্তুতে রূপান্তর ছাড়া যে নাউন সেটাই হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। অর্থাৎ অন্য কোনো বস্তুতে রূপান্তরের পূর্বে একটি পদার্থের যে অবস্থা সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। যদি আমরা আয়রনের কথা বলি, যদি আমরা আয়রনের কথা বলি, আয়রনটা একটা ম্যাটেরিয়াল নাউন। আমরা যদি গোল্ড দেখি, গোল্ডটা একটা ম্যাটেরিয়াল নাউন। যদি এবার গোল্ড থেকে বা আয়রন থেকে আমরা অন্য কোনো বস্তুতে রূপান্তর করে ফেলি, যেমন আয়রন থেকে কি হবে? হ্যামার, হ্যামার হচ্ছে। গোল্ড থেকে ধরো নেকলেস, নেকলেস হচ্ছে। তো এই যখন আয়রন থেকে আমরা কোনো অন্য বস্তুতে রূপান্তর করব তখন সেটা কমন নাউন হয়ে যাবে। গোল্ড থেকে আমরা নেকলেস করছি তখন সেটা কমন নাউন হয়ে গেছে। তো যখন একটি পদার্থ শুধুমাত্র সেই পদার্থই এককভাবে থাকবে সেটা ম্যাটেরিয়াল নাউন হবে। এবার আসবো আমরা কালেকটিভ নাউনে। কালেকটিভ নাউন, কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ নাউন হচ্ছে সমজাতীয় কোনো কিছুর একটা গুচ্ছ বোঝাবে। আমরা কমন নাউন দেখছি, কমন নাউন হচ্ছে ধরো আমরা দেখছি যে পোয়েট, তাই না? পোয়েট দেখছি আমরা, তারপরে রিভার দেখছি, এগুলো কি আমরা কমন নাউন দেখছি। এখন কমন নাউনের যখন আমরা একটা গুচ্ছ বোঝাবো তখন সেটা হবে কালেকটিভ নাউন। যেমন ধরো আমরা যদি ফিশের কথা বলি, FSH fish, fish একটা কমন নাউন। এখন ফিশের যদি আমরা এক গুচ্ছ বোঝাই সেক্ষেত্রে কি হবে? কালেকটিভ নাউন হবে। যেমন আ ফ্লক অফ ফিশ। এটা কি হচ্ছে? এই ফ্লক অফ ফিশটা তখন হয়ে যাচ্ছে ম্যাটেরিয়াল নাউন, সরি দুঃখিত, কালেকটিভ নাউন। তখন এই ফ্লক অফ ফিশ হয়ে যাচ্ছে কালেকটিভ নাউন। যদি বলি আমরা ফ্লাওয়ার, ফ্লাওয়ার হচ্ছে একটা কমন নাউন। এই কমন নাউনকে এখন যদি আমরা ম্যাটেরিয়াল নাউন করি তাহলে হবে এ বাঞ্চ অফ ফ্লাওয়ার্স। তাহলে এই বাঞ্চ অফ ফ্লাওয়ারটা হচ্ছে কালেকটিভ নাউন। তাহলে আমরা নাউনের ওভারভিউ করি। নাউন হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কংক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর কংক্রিট নাউনের মধ্যে আবার নাউন হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে প্রপার নাউন, নির্দিষ্ট করে কোনো ব্যক্তি, বস্তু, স্থানকে বোঝাবে একদম নির্দিষ্ট করে। আর কমন নাউন হচ্ছে সমজাতীয় কোনো কিছুর নামকে বোঝাবে। আর ম্যাটেরিয়াল নাউন হচ্ছে একক কোনো পদার্থকে বোঝাবে যেটা অন্য কোনো বস্তুতে রূপান্তর হয়নি। তারপর হচ্ছে কালেকটিভ নাউন, সমজাতীয় কোনো কিছুর একটা গুচ্ছ বোঝাবে। আর একদম শেষ হচ্ছে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন আমরা প্রথমেই বলেছি যে যে জিনিসটা ইন্দ্রিয় দিয়ে সরাসরি দেখা যায় না, ছোঁয়া যায় না, জাস্ট অনুভব করতে হয়, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন অনেস্টি, অনেস্টি বলতে পারি, তারপরে কি বলতে পারি, চাইল্ডহুড, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা আমরা অনুভব করতে হয়, মানে আমরা সরাসরি ইন্দ্রিয় দ্বারা সেই জিনিসটাকে আমরা অনুভব করতে, সরি, সেই জিনিসটাকে আমরা ধরতে, ছুতে বা অনুভব করতে পারি না। ধন্যবাদ। পরবর্তীতে আমি পার্টস অফ স্পিচের অন্য অংশ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।